আসসালামু আলাইকুম। আজকে আমার ঘাসের জমিতে ঘাস কাটতে আসলাম। আকাশে অনেক মেঘ, এখন আষাঢ় মাস, এই জন্য সবসময় বৃষ্টি নামে। বৃষ্টি নামার কারণে মানে ঘাস কাটতে অনেক কষ্ট হইতেছে। আর এটা কষ্ট হবে স্বাভাবিক, গরু পালন করলে কষ্ট হবে, এটা স্বাভাবিক। আকাশে মেঘের কারণে মানে ঘাস কাটতে পারিনি এত সময়, বৃষ্টি নামতেছে সকালবেলা থেকে, এই জন্য ঘাস কাটতে পারিনি। আর আমি আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা নতুন করে মানে গরু পালন করতে চান, এই জন্য আর কি তাদের জন্য ভিডিওটা বানানো। এই যে আজকে বৃষ্টি নামতেছে, তারপরে যদি আবার কারেন্ট না থাকে, তাহলে মানে গরুর ফার্মে যে কতটা কষ্ট করতে হয় এটা আসলে আপনাদের বইলা বোঝাইতে পারবো না। মূলত যাদের আছে তারা বুঝবে। এই গোবর ফেলানো, তারপরে গরুর পানি টানা, মানে কত ধরনের যে কষ্ট আজকে আপনাদের কম বেশি দেখাবো আমি সেটাই। আজকে ঘাস কাটতে আসলাম, তো বৃষ্টির ভিতরে কিন্তু বৃষ্টি গড়াইতেছে হালকা, এই বৃষ্টির ভিতরে ঘাস কাটতেছি। এই জন্যই আজকে বৃষ্টির জন্য আর কি আসলাম আপনাদের দেখানোর জন্য কত কষ্ট করতে হয় গরু পালন করার জন্য। তারপরে আবার এখন বর্তমান আষাঢ় মাস আসতেছে, আর আমাদের মতো যারা মানে এরকম স্থানে আছে তাদের মানে প্রচুর কষ্ট হবে। এই জন্যই যে আমাদের এখানে মানে বর্ষা যখন হয় তখনই আমাদের এই জমিতে পানি হয়ে যায়। পানি হওয়ার কারণে আমাদের ঘাস থাকবে না তখন। আর তখন যে গরু পালন করা কত কষ্ট হবে এটা মানে ধারণার বাইরে। ঘাস যদি না থাকে তাহলে খালি খড় দিয়ে গরু পালন করা অনেক টাকার ব্যাপার, অনেক মানে চালান লাগে। এই জন্য আমাদের ঘাস থাকবে না, আমাদের গরু পালন করা একটু কষ্ট হবে। একটা জমিতে ঘাস থাকবে কিন্তু আমাদের গরু অনেক, একটা জমিতে ঘাস হবে না। আমি আরেকটা জমি নিবো আর কি, ঘাসের জমি উপরে মাঠে, সেই জায়গায় কথাবার্তা চলতেছে, মানে জানি না জমিটা হবে কিনা। যদি হয় তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় তো কষ্টের কোনো শেষ থাকবে না। তাই যারা মানে এখন গরু কিনবে, আমি বলবো আষাঢ় মানে বর্ষার সিজনে গরু না কেনাই ভালো। গরু না কেনা ভালো এই জন্যই, যদি আপনি ঘাস না থাকে তাহলে আপনার প্রচুর কষ্ট হবে গরু পালন করা, টাকা পয়সা বেশি লাগবে। এই জন্য আর কি গরু না কেনাই ভালো। ঘাস কাটবো, আপনারা দেখতেই থাকেন যে ঘাস কেটে তারপরে গরুটা দিতে হবে ঘাস কেটে। বিসমিল্লাহ। আমার ঘাস কাটা শেষ। এখন এই যে দেখতেই পারতেছেন যে আমি চারাটি ঘাস কাটছি। দৈনিক আমি প্রতিদিন মানে চারাটি ঘাস কাটি, চারাটি ঘাসেই মানে আমার সারাদিন চলে যায়। মানে ঘাসগুলো আমি বাড়িতে নেব। আজকে বৃষ্টির জন্য মানে ঘাস কাটা অনেক কষ্ট হইতেছে, এই জন্য এই যে বৃষ্টিতে এলো এই ঘাসে যদি পানি পায় তাহলে হলো বেশি মানে চুলকায়, এই কারণে মানে ঘাস কাটা অনেক কষ্ট হইতেছে। কিন্তু কিছু করার নাই, যদিও আমি না খাইয়ে থাকি কিন্তু আমার গরুগুলোকে ঠিকই খাওয়াইতে হবে, এই জন্য ঘাসগুলো আমার কাটতেই হবে, কিছু করার নাই।
ঘাস কাটা শেষ, এই ঘাসগুলো গরুরে দিতে হবে। গতকালকে মানে ঘাস কাটতে আমি পারি নাই, কারণ বৃষ্টি নামছে, এই জন্য মানে গতকালকে ঘাস কাটছি, অল্প ঘাস কাটছি। অল্প ঘাস কাটার কারণে গরুর মানে খাবার হয় নাই, এই জন্য আর কি গরুতে মানে অতিরিক্ত খিদে লাগছে বেশি, এই জন্য দাফা লাগছে। আর বৃষ্টির জন্য আমি আগে থেকেই তো বলতেছি বৃষ্টির জন্য সব ঝামেলা, এই কারণে আজকে এই গরুগুলোকে ঘাস দেওয়া মানে একটু দেরি হইতেছে। প্রতিদিন কাজগুলো তো আপনাদের দেখাইলাম আমি প্রতিদিন আমি কি কি কাজ করি। আর এরপরেও কিন্তু সকালবেলা আমি কাজ করছি, যেরকম খড় ভুসি এগুলো দিয়ে আমি খাওয়াইয়া তারপরে দুপুরবেলা আলো গরুগুলোকে খাওয়াইতেছি। আর এর ভিতরে যদি আপনার কারেন্ট না থাকে তাহলে সকালবেলা এতগুলো গরুর গোবর ফেলানো যে কত ধরনের কষ্ট হয়, এটা মানে যারা মানে পালন করে একমাত্র তারাই বুঝবে কত কষ্ট হয়। তারপরে আবার আমি একটা কথা বলবো যে বর্ষার সিজনে যারা গরু কিনতে চান, আমি মনে করবো বর্ষার সিজনে গরু না কেনাই ভালো, কারণ বর্ষার সিজনে অনেকেরই ঘাস হয় না। আমার মতো আর কি যাদের এরকম পরিস্থিতি আছে, মানে এরকম জায়গায় যারা আছে অবশ্যই তাদের ঘাসের জমি তলায় যাবে। এই জন্য মানে আমি বলবো বর্ষার সিজনে গরু কিনবেন না। এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা আপনাদের ভালো মনে হয় সেটাই করবেন, কিন্তু আমার মতামত আর কি আমি দিলাম আপনাদের। যাই হোক, আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।